জাতীয়তাবাদী শক্তিকে যিনি উজ্জীবিত করেছেন, সাবেক উপজেলা চেয়ারম্যান, জেলা বিএনপির সহসভাপতি, শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি, বিএনপির দুর্দিনের কাণ্ডারি, আগামী দিনের শিবগঞ্জের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের প্রিয় নেতা মীর শাহে আলম। মঞ্চে উপস্থিত আছেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমাদের প্রিয় অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব ভাই সহ অত্র বিশেষ করে অত্র ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোকসেদুর রহমান। দীর্ঘ লড়াই সংগ্রাম তো মীর শাহ আলমের নেতৃত্বে আপনারা করেছেন, জেল জুলুমের শিকার হয়েছেন। বুড়িগঞ্জের বিএনপির নেতা কর্মী সতেরো বছর স্বাভাবিক জীবনযাপন আপনারা করতে পারেননি, পালিয়েছিলেন, আওয়ামী লীগের ভয়ে লুকিয়ে লুকিয়ে পথ চলতে হয়েছে। মনের ইচ্ছার বিরুদ্ধে আপনাদেরকে অনেক সময় আওয়ামী লীগের নেতাদেরকেও সালাম কালাম দিয়ে চলতে হয়েছে বাঁচার স্বার্থে। বিভিন্নভাবে নমনীয় হয়ে আমাদেরকে চলতে হয়েছে। অনেক জায়গায় মাথা নিচু করে আমরা চলেছি, সরে গিয়ে আমরা বুকের হু হু জ্বালা আমাদের উঠেছে। বুড়িগঞ্জবাসী ঠিক আছে কিনা? মিথ্যা মার্ডারের মামলায় বিয়াল্লিশ জন কারাগারে ছিলেন, ওবায়দুর কারাগারে ছিলেন।
হ্যাঁ ভাই,
আরো মার্ডার মামলার যাতে আসামি না হওয়া লাগে সেই জন্য খাসি বকরি জমি পত্তন রেখে বিক্রি করে চঞ্চলকে টাকা দিয়ে হয়েছে, তার বাপকে টাকা দিতে হয়েছে।
আমি জামতলা জামতলা ইফতার পার্টিতেছি, আসতেছি। হ্যাঁ, ইফতার পর, ইফতার পর দেখা হবে, ইফতার পর, ইফতার পর।
সেই টাকা নিয়েছিল চঞ্চল। এখন যখন বাংলাদেশের ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে, এই এলাকা হারিয়েছে চঞ্চল, হারিয়েছে এই অঞ্চল। কি বলেন? বাংলাদেশের মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আপনারা সংগ্রাম করেছেন, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। সতেরো বছর ধরে শেখ মুজিবুরের যে ছবি তৈরি করেছিল সারা বাংলাদেশের দেওয়ালে দেওয়ালে, এক ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের থেকে আপনারা মুছে ফেলেছেন, চিহ্ন পর্যন্ত নাই। এই নাম বাংলাদেশের প্রতিবাদী মানুষ। আওয়ামী লীগ, বিএনপি নাম শুনলে, জামাত না শুন নাম শুনলে পুলিশের ভয়, আওয়ামী লীগের ভয়ে আমরা বাড়িতে থাকতে পারিনি, প্রকাশ্যে চলাফেরা করতে পারিনি। এখন বিএনপি আসেনি, কি বিএনপি কি আসছে? বিএনপি আসার আগে আওয়ামী লীগ হারিয়ে গেছে। তার নাম হচ্ছে বাংলাদেশের জনগণ। গত বছর একশো টাকা কেজি আলু খাওয়াইছে, আশি টাকা কেজি। জনগণ দেখছে আলু বাজিছে নাকি, বীজ ঠাকুরগাঁও থেকে নিয়ে আসছে, আলু এমন ভাবে আবাদ করছে চলে আসছে, বীজ চলে আসছে, ষোলো টাকা আলু আর কেউ খাচ্ছে না। এর নাম হচ্ছে বাংলাদেশের মানুষ, এর নাম হলো আমাদের বিএনপি আল্লাহওয়ালা মানুষ, রোজাদার মানুষ। আজকে রোজার দিন, আমি বক্তব্য বাড়াবো না। আর একটি সংগ্রাম আপনাদেরকে আমরা আহ্বান জানাবো করার জন্য। কিছু সুবিধাবাদী করিম ভাই বলেছে এই সতেরো বছর ছিল না, এখনো শামসুদ্দিন শেখ হেলালের গাড়ি চালায়।
আওয়ামী লীগের নেতাদের মাসোয়ারা খায়, এখানে এসে আমাদের সাথে আসতে আসতে পারবে কি কারণে? আমাদের সাথে আসলে যারা সতেরো বছর সংগ্রাম করতেছে তারা তো মানে নেবে না। এই জন্য ভিন্ন ভাবে যায় ওই প্রাণ ফেটে বাড়িচ্ছে। কথা ঠিক কিনা? এদের কাছ থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে, দূরে সরে দেওয়ার দরকার নাই। আমরা ক্ষমা করে দিলাম, লাইনে আসেন, ধানের শীষের মানুষের সেবা করেন, আমরা আপনাদেরকে মাফ করে দেওয়ার জায়গা তৈরি করেন, দলের কাজ করেন। কিন্তু আমাদের পনেরো দিন পর্যন্ত আমরা মানব। কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে তাকে জবাব দিয়ে দেওয়া হবে উপযুক্ত। যুবদল, ছাত্রদল সেজন্য প্রস্তুত রয়েছে। আর একটি সংগ্রামের আহ্বান আপনাদের কাছে, যেমন আলুর বিপ্লব ঘটিয়েছেন, আওয়ামী লীগকে বিতাড়িত করেছেন, শেখ হাসিনাকে নাই করে দিয়েছেন, শেখ মুজিবুরের চিহ্ন মুছে দিয়েছেন, তেমনি ভাবে আগামী নির্বাচনে আরেকটি বিপ্লব ঘটাতে হবে। শিবগঞ্জের মাটিতে সঠিকভাবে নেই সুষ্ঠু সুন্দর ভোটের মধ্য দিয়ে ইতিহাস তৈরি করবেন ধানের শীষের বিজয়ে, এবং সেই ইতিহাস তৈরির আমাদের নেতৃত্ব দেবেন যিনি রনির কবর পাকা করে দিয়েছেন, আমাদের শহীদ রনির খোঁজ দিয়েছেন, এই এলাকার শত শত আসামিদেরকে জামিন করিয়েছেন, বিপদের দিনে পাশে ছিলেন, আনন্দের দিনে পাশে ছিলেন আমাদের নেতা মীর শাহ।